এখন বাজে সন্ধ্যা 6:30, আর এই সময় আপনাদের ভাইয়া আবদার করেছে আমার হাতের পেঁপে মাখা খাবে। আসলে তার অনেক সর্দি জ্বর, আর সর্দি হলে মানে সে আমার কাছ থেকে ঝাল ঝাল কিছুই খাইতে চায়, যেমন সে মানে পিঁপে মাখানা বা চাল ভাজা মাখানা। তো আজকে সে পিঁপে মাখানা খাইতে চাচ্ছে, আর এই তো আমি গাছ থেকে এবার টাটকা পিঁপে ছিঁড়ে এসেছি। তো এই যে আঠা এখনই পড়ছে, আপনারা দেখে বুঝতেই পারতেন। তো একটা পিঁপে নিয়ে আসিছি, ওকে আমি মাখাইয়া দিব। মটমট করে পিঁপেটা খাইতে স্বাদ হবে, আর মটমটে পিঁপে কিন্তু মাখালে খাইতে স্বাদ লাগে।
কোনো লাল কাপ আছে?
পেঁপে ছিলানো আমার শেষ।
ফোন দিয়ে তারপরে
একটু মোটা মোটা করে কাটলে দাঁত পিটা যায় না, যেহেতু তেঁতুলের টক দিয়ে মাখাবো সেই জন্য একটু মোটা মোটা করে কাটিচ্ছি।
তুমি এটা কি করেছো বলো তো?
তো এই যে আমার সব রেডি, এখন আমি মাখাবো। প্রথমে এই জায়গাটা মশলাগুলো করে নেবো। আর এই জায়গাটা দেখেন তেঁতুল ভিজায় রাখেছি, লবণ, একটু হলুদ, মরিচ। আর ঘরের ভিতর আমার সোনাটা কিন্তু খেলা করছে, আপনারা শব্দ হয়তো বুঝতেই পারছেন। এই সবগুলা মরিচই দিব, অনেক ঝাল করব। জিরের গুঁড়া, তার সাথে তেঁতুলও দিয়ে দিব। এখন দিব এর সাথে সরিষার তেল। দেখে সেই স্বাদ, খাইতে ইচ্ছা হচ্ছে। আসলে যে কোনো কিছু মাখালে যে মশলাটা আগে করে নেওয়া হয় এটা কিন্তু খাইতে টেস্টি হয়। এটা দেখেই তো মনে হচ্ছে সেই হবে। এখন পিঁপড়াগুলো দিয়ে দিব, একটু চিনি দিব, এই যে এখানে চিনি আছে।
এই যে আমার মাখানা শেষ। লাও।
এতগুলো মাখাইছো, এতগুলো মাখাইতে বলছি? শুধু আমার জন্য, আমার জন্য বলে মাখাইলে রাত্রে।
সবাই মিলে খাবো। তোমার নাম আমাদের এরকম। তো এই ছিল আজকের আমাদের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।